হিজরত করে আবুসিনিয়া সহ বিভিন্ন এলাকাতে বিভিন্ন দেশে যে সকল সাহাবীগুলো এই দাওয়াতি কাজ করতে হিজরত করেছিলেন তাদের সকলকে একত্রিত করে মদিনায় গিয়ে একটা প্ল্যাটফর্মে এসে একত্রিত অবস্থায় তারা যেন একটা ইসলামী রাষ্ট্র গঠন করতে পারে। এই ইসলামী রাষ্ট্রটা কিভাবে পরিচালিত হবে পূর্ণাঙ্গ রূপরেখা আল্লাহ তাআলা আরশে আজিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গিয়ে দিয়ে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা অনেকে মনে করে থাকি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল শুধুমাত্র নামাজ দেওয়ার জন্য। অনেকে আমরা মনে করে থাকি যে মেরাজে গিয়ে কি হয়েছে, তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। আসলে মূল উদ্দেশ্য কিন্তু এটা নয়। মূল উদ্দেশ্য ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি রাষ্ট্র পরিচালনা করার পুরা রূপরেখা তার মগজের মধ্যে, তার ব্রেনের মধ্যে গেঁথে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। সেখান থেকে এসে তেরো বছর যখন অতিক্রম করল নবুয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে মদিনায় হিজরত করে অল্প সময়ের ব্যবধানে সে মদিনাটাকে একটা ইসলামী রাষ্ট্রে পরিণত করে দিলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বাংলাদেশেও একটা আবহাওয়া এরকম চলছে। যদি বাংলাদেশের মুসলমানগুলো গাদ্দারি না করে, অন্যদিকে হাত না বাড়িয়ে যদি একটু চিন্তা করে যে বাংলার জমিনে অসংখ্য আলেমের রক্ত ঝরেছে, যে বাংলার জমিনে শ্রেষ্ঠ মুজাদ্দিদ, শ্রেষ্ঠ আলেমে দ্বীন তাকে হত্যা করা হয়েছে, যে বাংলার জমিনে অসংখ্য যুবকের রক্ত ঝরেছে জালিমকে বিতাড়িত করবার জন্য, ওই জমিনটাকে আল্লাহ তাআলা কোরআনের জন্য যেন কবুল করে নেয়, এটা যদি আমরা একটু চেষ্টা করি আল্লাহ তাআলা দিয়ে দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন, পারেন নাকি পারেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবীদের উপর যেরকম নির্যাতন চলেছিল, মুসলমানদের প্রতি যেরকম নির্যাতন চলেছিল, আমরা অনর্গল দেখতে পাচ্ছি সেই একই নির্যাতন। কোন মুসলমানের ঘরে জন্ম নেওয়া কোনো মানুষ যদি মনে করে যে বাংলাদেশ কোরআন দিয়ে শাসন হোক, এটা যদি অপছন্দ করে, আমি আজকে খুতবায় দাঁড়িয়ে বলতে পারি যে ওর মুসলমানিত্বের মধ্যে সমস্যা রয়েছে। কথা বলে ঠিক কিনা? মুসলমানের ঘরে জন্ম নিয়েছে অথচ কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক এটা চায় না, এমন হতভাগা মুসলমান আছে না নাই?
কপাল পোড়া, আশ্চর্যজনক কথা যে আমি মুসলমান দাবি করি, কিন্তু আমার ধর্মীয় গ্রন্থ দ্বারা সমাজ পরিচালিত হোক এটা আমরা চাই না, বরং তার বিরোধিতা করি, বিভিন্ন রকম ষড়যন্ত্র করি। এটা তো আমরা দেখেই আসছি। একটা বার আমাদের ইমানটা একটু ধারালো করি, যে বাংলার জমিনটা কোরআন দিয়ে শাসিত হয়। চান না আপনারা? সাড়া দিলেন না, তার মানে এখনো মনোযোগ নেই। এই বাংলার জমিনটা কোরআন দ্বারা শাসিত হোক, আল্লাহ তাআলা যে কিতাবটা দিয়েছেন এই কিতাব দ্বারা শাসিত হোক, এটাকে আমরা চাই না? এটা শুধু মসজিদের মধ্যে চাইলে হবে না, এই চাওয়াটা জায়গা মতো পৌঁছাতে হবে। রাজি আছে না নাই? আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। এর মধ্যে যদি কারো একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে, বুঝতে হবে যে ভেজাল আছে, ইমানের মধ্যে ভেজাল আছে। তোর।